এই আশুরা তথা মুহররমের 10 তারিখে তাহলে এই দিবসটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিনা এক দিকে ইবাদতের দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিবসকে উপলক্ষ করে রোজা রেখেছেন আরেক দিকে আহলে বাইতের প্রতি ভালোবাসার কারণে এই দিবসে সংগঠিত সমস্ত ঘটনাগুলো আমাদের সামনে আলোচনা পর্যালোচনা হওয়া এবং আমাদের হৃদয়ের মধ্যে তাদের প্রতি ভালোবাসা mohabbat জাগ্রত হওয়ার যে কাজটা সেই কাজটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কি বলেন ঠিক কিনা এজন্য চিরাচরিতভাবে সেই কারবালার ময়দান সংগঠিত হওয়ার পর থেকে সমস্ত আউলিয়ায় কেরাম যুগে যুগে বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী ধরে গত চোদ্দশো বছর ধরে এই সোহাদায় কারবালা স্মরণ করে এসেছে এবং এই দিবসকে কেন্দ্র করে যে ঘটনাগুলো সংগঠিত হয়েছে এগুলো আলোচনা করে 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 মানুষের কর্ণ কুহরে পৌঁছাই দিয়েছে বলি সভা আলো যার কারণে মানুষ জানতে পেরেছে বায়াত কারা তাদের প্রতি ভালোবাসা রাখবে কীভাবে মানুষ জানতে পেরেছে সোহাদায় কারবালার কি নির্ধারণ ঘটনা ঘটেছে সেই কারবালার ময়দানে ঘটনার আলোকে ইসলামের মধ্যে আত্মত্যাগের যে শিক্ষা সেটা নিয়ে আজও মুসলমানরা জমিনের মধ্যে ইসলামের পক্ষে তাদের জীবন দিতে প্রস্তুত আছে বলিসবাহ ইমানের এই দীপ্ত চেতনা তৈরি করা হয়েছে যেই জায়গা থেকে সেই জায়গাগুলোকে প্রশ্নবিদ্ধ করবার জন্য দেখবেন অনেকে উঠে পড়ে লেগেছে তারা সোহাদায় কারবালার ঘটনাকে গুরুত্বপূর্ণ মনে করে না আমি গতকালকেও দেখলাম আহলে হাদিস ভাইয়েরা রোজাকে অস্বীকার করে না করতে পারবে না কারণ এই ব্যাপারে রসুলে সহি হাদিস রয়েছে অস্বীকার করে না কিন্তু এটার মধ্যে একটা ফ্যাক্টরা ঢুকাই দিয়েছে কি দিয়েছে জানেন তারা ঢুকাই দিয়েছে যে রোজা আপনারা তিনটেই রাখবেন তবে রোজা রাখবেন এই নিয়তে যে মুসা নবীর বিজয় হয়েছে এই নিয়তে রোজা রাখবেন কার নিয়তে মুসা নবীকে আল্লাহ বিজয় দিয়েছেন ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছেন এই নিয়তে রোজা রাখবেন নওয়াজবিল্লা বলবেন না আমরা কেন রোজা রাখবো আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলী সাল্লাম এই দিবসে নিজে রোজা রেখেছেন এবং আমাদেরকে রোজা রাখতে আদেশ করেছেন আমরা সুন্নত হিসেবে এই রোজা রাখবো বলি কথা বুঝতে পেরেছেন নিয়তের মধ্যে কি ছালা আপনি বলবেন কি তো আছে মোসাও তো নবী ওনার বিজয়ের নিয়তে রাখলে অসুবিধা কোথায় আপনি বলেন মোসা নবীর বিজয়ের দাম বেশি না আল্লাহর রসুলের সুন্নতের দাম বেশি সবাই বলেন আল্লাহর রসুলের এক একটা সুন্নত সমস্ত নবীদের চাহিদা দামি বলি শুভ আনন্দ কারণ রসুল্লাহ সাল্লাম বলছেন মানা হাব্বা সুন্নতি ফাকাদা হাব্বানি কানা মাইফিল জান্না যে আমার একটা সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে আর যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতি হবে বলে সব এটা কোনো নবীর বেলায় বলা হয় নাই যে যে মুসা নবীকে যে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে আমার সাথে জান্নাতি হবে বলা হয়েছে কিন্তু সুন্নতের বেলায় বলা হয়েছে তাইলে আশুরা দিবসে রোজা রাখা কি সুন্নত আবার বলেন রোজা রাখা কি আশুরা দিবসে রোজা রাখাটা সুন্নতে রসুল রসুল নিজে এই দিবসে রোজা রেখেছেন এবং দুইটা রোজা রাখার